বাংলাদেশ থেকে ১৮ কিলোমিটার উজানে ভারতে গঙ্গা নদীতে বিতর্কিত ফারাক্কা ব্যারেজের অবস্থান। গত ৪ দশকেরও বেশি সময় যেটি গঙ্গা অববাহিকায় ব্যাপক পরিবর্তন ঘটিয়েছে। বাংলাদেশে ফারাক্কা বাঁধের বিরোধিতা সবসময়ের, কিন্তু এই প্রথম পুরো বাঁধ সরিয়ে দেওয়ার প্রস্তাব দিয়ে আলোচনায় ভারতের প্রভাবশালী রাজনীতিবিদ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার।
हमें तत्काल कोई पैसा नहीं चाहिए।
আমরা কোনো পয়সা চাই না, কিন্তু চাই কেন্দ্রীয় সরকার বা তাদের সংস্থাগুলো এসে দেখুক কিভাবে এই সিল সরানো যায়। এর একটা রাস্তা হতে পারে ফারাক্কা বাঁধটাই হটিয়ে দেয়া। আর আপনাদের কাছে বিকল্প কোনো প্রস্তাব থাকলে সেটাও অনুসরণ করে দেখা যেতে পারে।
अगर आपके पास कोई दूसरा रास्ता है तो आप वो रास्ता अपनाइए।
মুখ্যমন্ত্রীর এরকম বক্তব্যের কারণ হল ফারাক্কার জন্য গঙ্গায় মাত্রাতিরিক্ত পলি পড়ে বিহারে প্রতি বছর বন্যা, যার একটি স্থায়ী সমাধান চান তিনি। বিহারে বন্যা কমাতে যখন ফারাক্কার প্রায় সবগুলো গেট খুলে দেয়া হলো, তার প্রভাব দেখা গেল বাংলাদেশে। প্রচণ্ড বেগে গঙ্গার পানি বিপদসীমার কাছাকাছি এসে গেলে রাজশাহী শহর রক্ষায় এই তৎপরতা দেখা যায় পানি উন্নয়ন বোর্ডের। শত শত বালির বস্তা ফেলে শহর রক্ষা বাঁধ টেকানোর এই চেষ্টা। এ পরিস্থিতিতে আমি যাই পদ্মা তীরে মানুষের অবস্থা দেখতে। নদীর মাঝখানে খানিক পরপর ট্রলারের গতি কমছে, চলতে হচ্ছে পানির গভীরতা মেপে মেপে।
এখন যেখান দিয়ে আমরা যাচ্ছি এখানে দেখতে অনেক পানি, কিন্তু শীতকালে এই জায়গাটি থাকে একেবারেই শুকনো, একেবারে পুরোটাই ধুধু বালুচর।
পদ্মা তীরবর্তী খানপুর গ্রামে দুবছরের মাথায় এবার পানি উঠল। ষাটোর্ধ্ব আমজাদ আলী এ গ্রামের বাসিন্দা। ফারাক্কায় বাঁধ হওয়ার পর থেকেই শীত এবং বর্ষায় পদ্মার পানির বিপরীত চিত্র দেখে আসছেন তিনি।
আপনার মনে করেন যখন পানির দরকার ফারাক্কা সেখন পানি দেয় না, আর এখন পানি আপনার মানুষের কষ্ট, বাড়িঘর ভাঙে নিচু চলে গেছে নিচু জায়গায়, আর ফারাক্কা ছেড়ে টেড়ি দিয়ে আরও কষ্ট দিচ্ছে। গরু আর মানুষের অবস্থা গ্রামটা ঘুরিয়ে একটু শেষ পর্যন্ত দেখে আসে।
বর্ষাকালে বন্যা আর ভাঙনে মোটামুটি অভ্যস্ত পদ্মাপাড়ে আমজাদ আলীর মতো এই জনপদের সবাই।
যে গম বুনিয়ে আপনার এখন শ্যালো দিয়ে পানি দেবো, শ্যালোতে পানি পাচ্ছে না এই গমের শীতের কালে, তখন টিউবওয়েলও পানি পাওয়া যায় না, এরকম হয়ে যায়, নদীর পানি নিচু চলে যায় তলে। আবার এখন দেখা যাচ্ছে যে হঠাৎ পানি এসে সব ডুবে ফেলছে।
পদ্মার আরও ভাটিতে হার্ডিঞ্জ ব্রিজ এলাকা। এখান থেকেই গঙ্গার পানি কতটা বাংলাদেশ পেল তার হিসাব রাখা হয়। পদ্মার এই অংশে গোটা বিশেক মাছ ধরা নৌকা আর জেলেদের দেখা পাই। এদের একজন জয়রাম ৫০ বছরেরও বেশি সময় পদ্মায় মাছ ধরে জীবিকা নির্বাহ করছেন। ফারাক্কা বাঁধের আগে এবং পরের দুরকম অভিজ্ঞতাই তার ঝুলিতে।
সেখন মাছ খুব কমই হয়।
পানি কতটুকু থাকে?
পানি থাকে অল্প, ওই তাবার চর পড়ে যায়, অল্প পানি থাকে।
আমাদের এই মাছ মারা জালিতে ধরেন যত পানি হবে অত ভালো হবে, আর পানি যত কম হবে অত আমাদের অসুবিধা হবে। আর এখন 10 কেজি 15 কেজি মারতে লাগে হাঁকি লেগে যাচ্ছে, তামান দিন খাটতে হচ্ছে এখন। তার ভিতরেও ধরুন <clears throat> 5 দিন হলে আবার 10 দিন হয় না এখন। আরও আগে ওই যখন ওই আগে পানি ছিল সেখন মোটামুটি 30, 40, 50 বছর আগে সেখন ধরুন রেগুলারই মাছ পাইতাম।
পানি উন্নয়ন বোর্ডের হিসেবে এই মৌসুমে সর্বোচ্চ পানি এসেছে ২০ লক্ষ কিউসেক, আর সর্বনিম্ন ১৫,৩০০ কিউসেক প্রবাহ ছিল শুষ্ক মৌসুমে। ফারাক্কা বাঁধ দেওয়ার আগে গঙ্গা ও পদ্মায় শুষ্ক মৌসুমে পানির প্রবাহ ছিল অন্তত ৬০,০০০ কিউসেক।
শেষমেশ যে চুক্তি হয়েছে সেটা হলো 27,633 কিউসেক ন্যূনতম দেবে, কিন্তু সেটা গ্যারান্টি নাই। তো ওরা ওদের যে ডাইভারশন ক্যানাল ব্যারেজের মাধ্যমে 40,000 কিউসেক তারা পানি সরিয়ে নিতে পারে। তো 40,000 কিউসেক সরিয়ে নিলে পরে থাকে কত? 10,000 আর 15,000 কিউসেক পানি, সেটাই আসে। বিশেষ করে ইলিশ মাছ এবং চিংড়ি মাছের বিরাট ক্ষতি হচ্ছে, তাদের প্রজননে ক্ষতি হচ্ছে, তাদের সংখ্যা কমে গেছে। এছাড়াও অন্যান্য মাছগুলোর ক্ষতি হচ্ছে। উপকূল এলাকায় যারা আমাদের মানুষ আছে তারাও একটা মিষ্টি পানির উপর নির্ভরশীল যাদের জীবন, সেটা প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো কবে থেকে শুনছি এবং আবল তাবল জায়গায়
বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট ও পানি উন্নয়ন বোর্ডের সাবেক মহাপরিচালক প্রকৌশলী ইনামুল হক বলছিলেন, বিহারের মুখ্যমন্ত্রীর প্রস্তাব ধরে ফারাক্কা ইস্যুতে নতুন আলোচনা হতে পারে।
যে জায়গায় বহু জায়গায় দেখেছি, কারণ সুবিধা নেওয়ার কিছু নেই, তবে মাথায় রাখতে হবে এটা ফারাক্কা ব্যারেজ। যেমন নীতিশ কুমার বলছে এটাকে তুলে দিতে, তুলে দেওয়া যাবে না, কারণ সেটা একটা স্ট্রাকচার যার উপর দিয়ে রেল আছে, যার উপর দিয়ে রোড আছে। তা আমরা একটা বলতে পারি যে আমরা নদীর স্বাভাবিক পানির যে প্রবাহ সেটাকে বাধা দেওয়ার বিরোধী, এবং 1997 সালের কনভেনশন এটার বিরোধী। অতএব এই গেটগুলো তুলে দাও, রোডের ব্যবহার, রেলের ব্যবহার করো, তোমরা গেটগুলো তুলে দাও।
প্রথমবারের মতো ভারতের কোনো প্রভাবশালী রাজনীতিক প্রকাশ্যে ফারাক্কা বাঁধ সরিয়ে দেওয়ার কথা বললেও শুরু থেকেই এ প্রকল্পের বিরুদ্ধে ছিলেন অনেক নদী বিশেষজ্ঞ। গত ৪ দশকে ফারাক্কার প্রভাবে নদীর স্বাভাবিক গতি হারিয়েছে, যার বিরূপ প্রভাব পড়েছে গঙ্গা অববাহিকা ধরে ভাটিতে একেবারে সুন্দরবন পর্যন্ত। Abul Kalam Azad, BBC Bangla.